খুব খারাপ লাগছে তৃণাঙ্কুর, কোনো তোলাবাজি করতে পারবে না, ছাত্র সংসদ থেকে তোলাবাজি হবে না তৃণাঙ্কুর, দোকান বন্ধ করে দিয়েছি।
সাইবাড়ির কথা মনে চলে আসে। তোমাদের কাছ থেকে ডায়লগ শুনবো না। আরে ভাই প্রমাণ দাও না, আমি তো
মনোজিতের থেকে তোমরা উপকৃত, লজ্জা লাগে না?
আরে এরকম হাজারো অভিযোগ হাজারো জনের নামে আছে,
লজ্জা লাগে না? এই মনোজিৎ মিশ্ররা, আরে ভাই মনোজিৎ তোমার কাছের বন্ধু, মনোজিৎ তোমার কাছের বন্ধু। আরে ভাই তোমার নামে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তুমি অভিযুক্ত।
করনি
তৃণাঙ্কুর লিসেন টু মি, পাহাড়ে পাহাড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তোমার নামও জড়িয়ে গেছে।
ভাই, শোনো না, আমি এরকম হাজারো অভিযোগ হাজারো নেতার নামে আছে, কোনো প্রমাণ নেই।
Now you listen to me very carefully, zero tolerance.
তোমাদের সুশান্ত ঘোষ খাটে বসে লেনিন শেখাচ্ছেন, তার ভিডিও রয়েছে।
হ্যাঁ তুমি শোনো না, একটা ছাত্র নেতা, একটা লজ্জা করে না তৃণাঙ্কুর তোমাদের?
সায়ন, তোমাদের সুশান্ত ঘোষ খাটে বসে লেনিন শেখাচ্ছেন, তার ভিডিও রয়েছে।
তুমি একটা ছাত্র নেতা, তোমাদের ছাত্র নেতারা কোথাও শ্লীলতাহানির দোষে অভিযুক্ত, তুমি সেই সভাপতি হয়ে, তুমি ছাত্রদের সভাপতি হয়ে তুমি শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তোমার নাম জড়িয়ে গেছে, লজ্জা লাগে না?
তন্ময় বাবু মলেস্ট করেছেন, তার প্রমাণ রয়েছে সাংবাদিক। আমার এগেনস্টে তো তারপর কোনো পসিবল হলো না। নাও না, তুমি একবার পিআইএল করো না। আরে এরকম হাজারো অভিযোগ হাজারো জনের নামে আছে।
লজ্জা লাগে না? এই মনোজিৎ মিশ্ররা আরজি করার মামলার সময় বলছিল ধর্ষকদের ফাঁসি চাই, লজ্জা করা উচিত।
উড়ো চিঠি, তুমি একজন উকিল হয়ে যদি উড়ো চিঠির পরিপ্রেক্ষিতে ভালো, তোমার লজ্জা উচিত।
মনোজিৎ তোমার কাছের বন্ধু।
ওকালতি ছেড়ে দাও।
আরে ভাই মনোজিৎ তোমার কাছের বন্ধু, মনোজিৎ তোমার কাছের বন্ধু, তুমি মনোজিতের থেকে উপকৃত ব্যক্তি।
কাছের বন্ধু মানে কি বোঝাও তুমি বোঝো?
মনোজিৎ তোমার কাছের বন্ধু, মনোজিৎ তোমার কাছের বন্ধু।
একটা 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 দলের রাজ্য সংগঠন কিভাবে চলে বোঝো?
আমি আবার বলছি, মনোজিৎ তোমার কাছের বন্ধু, মনোজিতের থেকে তোমরা উপকৃত, মনোজিতের থেকে তোমরা উপকৃত।
শুধুমাত্র ঘরে বসে বড় বড় ফুটানি মারলে হবে? বাস্তব ভিত্তিতে আসো, মাটিতে আসো। কিভাবে উপকৃত?
একদম তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি পর্যন্ত তোমাদের নামে মুখ খুলছে।
কাছের বন্ধু মানে কি? আমার পেছনে বসা কোনো ছবি দেখাচ্ছ, তার মানে উপকৃত কাছের বন্ধু?
রাজন্যা তৃণমূলের নেত্রী, সে তোমাদের বিরুদ্ধে মুখ খুলছে।
আমরা আমরা পাবলিক ফিগার, তোমাদের সঙ্গে রাস্তায় বেরোলে দুজন ছবি তোলে না, আমরা রাস্তায় বেরোলে দশজন ছবি তুলতে আসে।
You people should be ashamed. লজ্জা হওয়া উচিত তোমাদের। পাবলিক ফিগার নয়, ওটাকে পাবলিক ফিগার বলে না, আবার নাকি পাবলিক ফিগার।
তোমরা তুমি দাঁড়িয়েছিলে তমলুকে, দাঁড়িয়ে গোহারাট হেরে চলে এসছো, জামানত বাজেয়াপ্ত করে চলে এসছো, এই তোমাদের পপুলারিটি।
এক গাদা চোর জোটকে শ্লীলতাহানি ধর্ষকদেরকে নিয়ে নাকি পাবলিক ফিগার করে বসে আছে। আমি জানি, আমি জানি তৃণাঙ্কুর খুব গায়ে জ্বালা ধরবে আজকে, তৃণাঙ্কুর খুব গায়ে জ্বালা ধরবে, তৃণাঙ্কুর প্রচন্ড গায়ে জ্বালা ধরবে।
তমলুকে দাঁড়িয়ে জামানত বাজেয়াপ্ত করে চলে এসছো, মাটির সঙ্গে কোনো যোগাযোগ তোমাদের নেই। আজকে দুজন রাস্তা দাঁড়ালে তোমাদের সঙ্গে ছবি তুলতে চায় না, কারণ তোমাদের সঙ্গে ছবি তুললে সুশান্ত ঘোষ আজকে মরিচঝাঁপি সাইবাড়ির কথা মনে চলে আসে।
তোলাবাজি বন্ধ করে দিয়েছি, কোনো তোলাবাজি করতে পারবে না তৃণাঙ্কুর। আমি জানি তোমার খুব খারাপ লাগছে তৃণাঙ্কুর, কোনো তোলাবাজি করতে পারবে না, ছাত্র সংসদ থেকে তোলাবাজি হবে না তৃণাঙ্কুর, দোকান বন্ধ করে দিয়েছি।
তোমাদের কাছ থেকে ডায়লগ শুনবো না। আরে ভাই প্রমাণ দাও না, আমি তো
খুব স্পষ্ট। আমি তৃণা আমি তৃণাঙ্কুরের কথা শুনে যেটা বুঝতে পারলাম যে চোরেদের চুরি করা বন্ধ করে দিলাম বলে, তোলাবাজদের তোলাবাজি বন্ধ করে দিলাম বলে, ইউনিয়নে টাকা তোলা বন্ধ করে দিলাম বলে সিপিআইএম শূন্য হয়ে গেছে। এটা হচ্ছে তৃণাঙ্কুরের মূল কথা।
ভাই তুমি কে ভাই?
জিরো টলারেন্সের কথা বন্ধু তৃণাঙ্কুর বলল।
তুমি কোন কোথাকার হরিদাস যে তুমি বন্ধ করে দিলে এমন ভাব করছো?
আমি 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 শোনো না, আরে তৃণাঙ্কুর রেগে যাচ্ছ কেন?
তুমি এমন এমন ভাবে কথা বলতে বলতে বলছো যেন তুমি জর্জেরও বাবা।
তৃণাঙ্কুর শোনো, তৃণাঙ্কুর শোনো, তৃণাঙ্কুর, এই সব দিক আমরা আদালতের সামনে আজকে তুলে ধরেছি এবং তুলে ধরে বলেছি যে পশ্চিমবঙ্গ সরকার উচ্চশিক্ষা দপ্তর, সেই উচ্চশিক্ষা দপ্তর দায়বদ্ধ এবং এইভাবে কোনোদিন কোনো স্টুডেন্ট ইউনিয়ন ছাড়া একটা ইউনিয়ন অফিস চলতে পারে না। এই মনোজিৎ মিশ্ররা, মনোজিৎ মিশ্রদের বাড়াবাড়ি এইভাবেই হয়েছে। আপনি যদি দেখেন এই চিঠিটা, All India Trinamool Congress Abhishek ব্যানার্জির লেটার হেড, ডান দিকের ওপরে অভিষেক ব্যানার্জি সম্বোধন করছেন to the student union Trinamool, to the student union of South Calcutta Law College. প্রশ্ন তো খুব সোজা, কোথাকার সাউথ ক্যালকাটা ল কলেজের স্টুডেন্ট ইউনিয়নটা এলো কোথা থেকে? আমি আপনাকে দেখাচ্ছি, এটা কলকাতার একটি কলেজ যারা স্টুডেন্ট ইউনিয়ন ফিজ নিয়েছে দু হাজার বাইশ তেইশ চব্বিশ সাল, আমার কাছে সমস্ত পেপারস রয়েছে। আরে সব বেনিফিশিয়ারি হচ্ছে তৃণমূল, তৃণমূল ছাত্র পরিষদ, এই সরকারের বিভিন্ন বিভিন্ন ব্যক্তিরা। আজকে ডিভিশন বেঞ্চ তারা এই সব শুনেছেন এবং শুনে খুব স্পেসিফিক ভাবে বলেছেন যে পশ্চিমবাংলায় যত কলেজ রয়েছে এই সব কলেজে স্টুডেন্ট ইউনিয়ন, সব কলেজে স্টুডেন্ট ইউনিয়নে তালা ঝুলিয়ে দিতে হবে। এবং আমি জানি না, আমি নিশ্চয়ই অবগত, সবাই পশ্চিমবাংলার মানুষ নিশ্চয়ই অবগত।
না, আমি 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 সায়ন, এখানে একটা জায়গায় আমি জিজ্ঞেস করব যে এই যে ইউনিয়ন রুমগুলোকে যেটা আপনি বলছেন যে কসবা ল কলেজের ক্ষেত্রে নির্যাতিতা বা যিনি ভিকটিম তার অভিযোগগুলো পড়লে বোঝা যাবে যে ইউনিয়ন রুম থেকে ঘটনার সূত্রপাত হয়েছিল। আমার কথা হচ্ছে যে ইউনিয়ন রুমগুলোকে আপাতভাবে বন্ধ করে দেওয়া গেল ঠিকই, কিন্তু তারপরে এই যে যারাই দুর্বৃত্তায়ন করছে, পুরো কলেজ ক্যাম্পাসকে যারা মাথায় তুলে রাখছে, অধ্যাপক অধ্যাপিকাদের যারা নির্যাতন করছে, এরকম অভিযোগ, বিভিন্ন অভিযোগ এসছে, এটা কি বন্ধ করা সম্ভব শুধুমাত্র একটা তালা ঝুলিয়ে দিয়ে?
না দেখুন, এটা একটা প্রসেস। এক নম্বর কথা হচ্ছে এই যে এই যে অবৈধ ছাত্র ইউনিয়নগুলো চলছিল, এগুলো হচ্ছে টাকা তোলবার জায়গা। খোলা কথায় আমি আপনাকে বলছি, এই অবৈধ ছাত্র ইউনিয়নগুলো টাকা তোলবার জায়গা। তৃণাঙ্কুরের খুব ক্লোজ এক দুজনকে আমি চিনি, যার গোটা পরিবার চলে এই কলেজের তোলা টাকায়, গোটা পরিবার চলে এই কলেজের তোলাবাজির টাকাতে। ছাত্র ভর্তির সময় টাকা ওঠে এবং তাদের গোটা পরিবার চলে। কিন্তু দেখুন, কথা খুব পরিষ্কার, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। তৃণাঙ্কুর প্রায় দশ মিনিট ধরে বলে গেল কোভিড ইত্যাদি ইত্যাদি। কোভিডের পরে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন হয়েছে, কোভিডের পরে গোটা দেশ জুড়ে লোকসভা নির্বাচন হয়েছে, কোভিডের পরে গোটা পশ্চিমবাংলার পঞ্চায়েতের নির্বাচন হয়েছে, কোভিডের পরে গোটা পশ্চিমবাংলায় পৌরসভা নির্বাচন হয়েছে, কিন্তু কোভিডের পরে নাকি আর ছাত্র সংসদ নির্বাচন করা যাচ্ছে না। খুব নির্দিষ্টভাবে তৃণাঙ্কুর বলল যে কোনো রাজনৈতিক দল এরকম ভাবে কেউ বলতে পারে না যাও রেপ করে দিয়ে চলে এসো, আলবাত বলতে পারে। তাপস পাল বলেছে আমি ঘরে ছেলে ঢুকিয়ে দেবো, রেপ করে দিয়ে চলে যাবে। কি বলছো তুমি তৃণাঙ্কুর? তোমার দলের নেত্রী, আমি শুনছিলাম রাজন্যার কথা, প্রায় আমরা সমবয়সী, তুমি শুনেছো তোমার দলের তোমার দলের তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী তোমাদের কাছে সুরক্ষিত ফিল করছে না, তোমাদের কাছে সুরক্ষিত ফিল করছে না Trinankur, you need to answer. গোটা পশ্চিমবাংলার মানুষকে জবাব দাও।
একেবারে সায়ন, এই এই এই
রাজন্যা তো তৃণাঙ্কুর দোকান বন্ধ, ছাত্র সংসদের দোকান বন্ধ, তৃণাঙ্কুর দোকান বন্ধ।
প্রমাণ দিয়ে কথা বলছি, তাত্ত্বিক কথা বলে লাভ নেই, এভিডেন্স দিয়ে কথা বলো সায়ন।
তৃণাঙ্কুর দোকান বন্ধ হয়, ওই দোকানে কেনা বেচা হয়।
একেবারে আমি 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 দুজনকেই আমি দুজনকেই আপাতত আপাতত আমি শান্ত হতে বলবো।
এভিডেন্স দিয়ে কথা বলো।
আমরা সবাই একই রকমের কথা বলছি, সাধারণ মানুষ হোক, তিনি বামপন্থী হোক অথবা তিনি বিজেপি হোক অথবা তিনি শুভবুদ্ধি সম্পন্ন তৃণমূলের মানুষ হন না কেন, একই কথা। কিন্তু দেখা যাচ্ছে দিনের পর দিন কলেজের এই ধরনের নিরাপত্তাহীনতা। সায়ন, শুধুমাত্র ইউনিয়ন রুম বন্ধ করা হয়েছে, পরবর্তীতে আইনগত পথের সমাধান আসবে নাকি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবাই একত্রিত হতে পারবে রাজনৈতিক দৈন্যতাকে ছেড়ে দিয়ে, যে কারণের জন্য একটা বিভাজন বারবার তৈরি হচ্ছে, সম্ভব সেটা সায়ন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচনটা একটা ডেমোক্রেটিক প্র্যাকটিস, এটা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে একটা গণতান্ত্রিক অধিকার। এইটা পশ্চিমবাংলায় বন্ধ হয়ে যাওয়ার ফলে মূল যে সমস্যাটা হয়েছে, আপনি দেখুন পশ্চিমবাংলায় যে মানে পলিটিক্যাল লিডার যে তৈরি হতো, এর একটা বড় অংশ কিন্তু যে কোনো যে কোনো পলিটিক্যাল পার্টিতে যে পলিটিক্যাল লিডারদের সাপ্লাই লাইন, সেই সাপ্লাই লাইন কিন্তু ছিল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো। শেষ দশ বছর বারো বছর ধরে পশ্চিমবাংলার বুকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যারা ভালো ব্লেড চালাতে পারে, যারা ভালো বোম বাঁধতে পারে, যারা সুন্দর তোলাবাজি করতে পারে, এদের দখলে গিয়ে পড়েছে। মুশকিল হচ্ছে এখানে। আমি গোটা রাজ্যের যত প্রিন্সিপাল রয়েছেন, অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, আমি আপনাদেরকে করজোর করে অনুরোধ করছি, আপনারা হচ্ছেন এই সমাজ তৈরি করেন, আপনারাই এই সমাজের কারিগর, আপনারা এগিয়ে আসুন। গোটা কলেজে কলেজে যে অব্যবস্থা চলছে, গোটা কলেজে যা যে পরিমাণ ইররেগুলারিটিস হচ্ছে, এই ইররেগুলারিটিসকে বন্ধ করতে হবে। হয়তো এটা একদিনে সম্ভব নয়। আজকে কলকাতা হাইকোর্টের যে অর্ডার, দীর্ঘদিন ধরে এসএফআই এই লড়াই করছে, আমরা রাস্তায় লড়েছি, কলকাতা হাইকোর্ট আজকে যে অর্ডার দিয়েছে, সেই অর্ডারটা একটা স্টেপ, একটা শুরু করা গেল। কিন্তু এই গোটা গণতান্ত্রিক পরিসর যদি না ক্যাম্পাসের মধ্যে ফিরে আসে, একটা গণতান্ত্রিক পরিসরের মধ্যে জেতাহারা পরের বিষয়, কিন্তু একটা গণতান্ত্রিক পরিসর যদি ফিরে না আসে, গণতান্ত্রিক পরিসর নেই বলেই মনোজিৎ তৈরি হয়েছে। গণতান্ত্রিক পরিসর থাকলে মনোজিৎ তৈরি হতো না। মনোজিৎ তৈরি না হলে খোদ কলকাতার বুকে বালিগঞ্জ স্টেশন থেকে পাঁচ মিনিট দূরে একটা কলেজে রাত দশটার সময় স্টুডেন্ট ইউনিয়ন রুমের পাশে একজন ছাত্রীকে গণধর্ষিতা হতে হতো না।
একেবারে একদমই সায়ন, ঠিক এই এই জায়গায় আমরা আলোচনার জন্য সুপ্রিয় ভট্টাচার্য রয়েছেন, ইউনাইটেড গার্ডিয়ান অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক।
আজকে তৃণমূল ছাত্র পরিষদ
সুপ্রিয় বাবু, এই যে অনিশ্চয়তা তৈরি হচ্ছে, যে ভীতি তৈরি হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে এর সমাধান কি করে সম্ভব?
নিশ্চয়
সায়নের কাছে, সায়ন, মামলাটা হচ্ছে জনস্বার্থ মামলা, আমরা এটা বুঝতেই পাচ্ছি। এই মামলার সঙ্গে একেবারে সাধারণ জনমানুষের স্বার্থ জড়িত রয়েছে। আমার সরাসরি প্রশ্ন যে কোন প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে এই মামলা হলো এবং কিসের ভিত্তিতে বিচারপতিরা আজকের এই নির্দেশ, অর্থাৎ আমি এটাকে অন্তর্বর্তীকালীন নির্দেশ বলতে পারবো কিনা আমি জানি না টেকনিক্যাল টার্মে, কিন্তু এই যে নির্দেশ বা নোটিশ দেওয়া হলো, এটা কিসের উপরে ভিত্তি করে? সায়ন।
সবাইকে শুভ সন্ধ্যা। দেখুন, প্রথম কথা হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে গণতন্ত্রের প্র্যাকটিস করাটাও একটা প্রাথমিক শর্ত একটা ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের মধ্যে। পশ্চিমবাংলার বুকে ছাত্র সংসদ নির্বাচন বহু কাল হয়ে গেছে বন্ধ। দু হাজার কুড়ি সালে হাতে গোনা এক দুটো কলেজে নির্বাচন হয়েছিল, প্রেসিডেন্সি, যাদবপুর আর সম্ভবত আরও এক দুটো কলেজে নির্বাচন হয়েছিল, বাকি কোথাও নির্বাচন হয়নি। এবং প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, এর আগে আমরা যখন মামলা করেছিলাম তিনি নিজে অবজারভেশন দিয়েছিলেন যে এইভাবে চলতে পারে না, প্রায় এক দশকের বেশি সময় ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে রয়েছে। আমি দু হাজার তেইশ সালে একটা মামলা করেছিলাম র্যাগিং, অ্যান্টি র্যাগিং কমিটি, সেই অ্যান্টি র্যাগিং কমিটিগুলো তৈরি করতে হবে বলে। এর আগে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট আর কে রাঘবন কমিটির সুপারিশ, যে মানে এই র্যাগিংকে বন্ধ করবার জন্য যে বিভিন্ন সুপারিশ, সেই সুপারিশ নিয়ে একটা নির্দেশিকা জারি করেছিল ভারতবর্ষের সুপ্রিম কোর্ট। সেই আর কে রাঘবন কমিটির যত সুপারিশ ছিল তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল এক, অ্যান্টি র্যাগিং স্কোয়াড বা অ্যান্টি র্যাগিং কমিটি তৈরি করতে হবে, আর দুই, প্রত্যেক বছর ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। এটা যারা প্রাথমিক শর্ত ছিল। সেই থেকে মামলার সূত্রপাত। সেই মামলাতে পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের ল সেক্রেটারি তিনি একটি হলফনামা দিয়েছিলেন, তিনি একটি এফিডেভিট দিয়ে জানিয়েছিলেন এই মুহূর্তে পশ্চিমবাংলায় কোনো ছাত্র সংসদ বা স্টুডেন্ট কাউন্সিল বা স্টুডেন্ট ইউনিয়ন কিচ্ছু এক্সিস্ট করছে না, অর্থাৎ সবকটা ডিফাঙ্ক্ট অবস্থায় রয়েছে, যেহেতু বহু বছর ধরে কোনো রকমের কোনো ভোট হয় না। এর আগে আমি আপনাকে আরেকটা মামলার উদাহরণ দিতে চাই, আপনাদের নিশ্চয়ই মনে আছে গুরুদাস কলেজ, যেখানে বলিউডের অত্যন্ত জনপ্রিয় একজন সিঙ্গার কে কে, তিনি গান গাইতে এসে তার প্রাণ হারিয়েছিলেন। আপনি যদি মনে করে দেখেন যে এই গুরুদাস কলেজের অনুষ্ঠান, এই গুরুদাস কলেজের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে লেখা ছিল এই প্রোগ্রাম যারা আয়োজন করেছিল সেটা হচ্ছে গুরুদাস কলেজের স্টুডেন্ট ইউনিয়ন। সেই সময়তেও আমি একটা জনস্বার্থ মামলা করেছিলাম। আজকে আমরা যে মামলা করেছিলাম সাউথ ক্যালকাটা ল কলেজের যে ঘটনা, অভিযোগকারিনী ছাত্রী যিনি আছেন, যিনি ভিকটিম গার্ল, তার অভিযোগটা আপনি যদি পড়েন আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন এই গোটা অভিযোগ, গোটা ঘটনাটা শুরু হয়েছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে। এই গোটা ঘটনার সূত্রপাত স্টুডেন্ট ইউনিয়ন রুমে, এবং সেই স্টুডেন্ট ইউনিয়ন রুমে একজনকে জিএস বলে সেখানে সম্বোধন করা হয়েছে, যে একজন ওরা ওরা যাকে জিএস বলে মানে। এখান থেকে আমার মনে একটা সন্দেহ দানা বাঁধে যে একদিকে রাজ্যের সরকার বলছে বর্তমানে কোথাও কোনো ছাত্র সংসদ নেই, স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই, তাহলে সাউথ ক্যালকাটায় স্টুডেন্ট ইউনিয়ন কিভাবে হলো? আমি একটু খোঁজ নিতে জানতে পারি পশ্চিমবাংলার প্রায় বহু কলেজ বহু কলেজ এই তৃণাঙ্কুরের ছোট্ট ছোট্ট ভাইরা যারা এখন কাকা জ্যাঠায় পরিণত হয়েছে, যারা এক সময় ছাত্র সংসদে নির্বাচিত হয়েছিল, তারা এখনো এই ছাত্র সংসদ নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার পরেও বর্তমান সময়তে স্টুডেন্ট ইউনিয়ন না থাকা সত্ত্বেও এই স্টুডেন্ট ইউনিয়ন অফিসগুলোকে দখল করে রেখে সমস্ত বেআইনি কাজ, টাকা তোলা থেকে শুরু করে মনোজিৎ মিশ্ররা একের পর এক বেআইনি কাজ করছে এবং তার সুফলরা তৃণাঙ্কুর ভট্টাচার্যরাও পাচ্ছে, যত খুশি আজকে মুখ নাড়া। সেইখান থেকে দাঁড়িয়ে আমি দু তিনটে বিষয় কালেকশন করি, তার মধ্যে একটা অন্যতম, দু হাজার চব্বিশ সালেও কোনো স্টুডেন্ট ইউনিয়ন ছিল না, কিন্তু দু হাজার চব্বিশ সালেও পশ্চিমবাংলার প্রচুর কলেজে কলেজ কর্তৃপক্ষ তারা স্টুডেন্ট ইউনিয়ন ফিজ স্টুডেন্টদের থেকে কালেক্ট করেছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, আমি আপনাকে ছবি দেখাতে পারি, আমি আমার কাছে ছবিটা রয়েছে, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে এই সাউথ ক্যালকাটা ল কলেজ, সেই সাউথ ক্যালকাটা ল কলেজে একটি ফেস্টের আয়োজন করে ছাত্র সংসদ। অর্থাৎ অদ্ভুতভাবে কোনো রকমের স্টুডেন্ট ইউনিয়ন নেই, কিন্তু কিন্তু স্টুডেন্ট ইউনিয়নই নাকি একটা ফেস্টের আয়োজন করছে। এবং পশ্চিমবাংলা এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যার নাম অভিষেক ব্যানার্জি, তিনি একটি চিঠি লিখে সেই ছাত্র সংসদকে কনগ্রাচুলেট করছেন। আপনি একবারের জন্য কল্পনা করুন কিভাবে সম্ভব, যেখানে ছাত্র সংসদই নেই, তাহলে কনগ্রাচুলেশনের প্রশ্নই বা আসে কোথা থেকে?